নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা ও হোলি উৎসবে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ বাড়িতে খুব কম উপকরণে বানাবো আবির, যেগুলি বাচ্চার দিকে আমরা নিশ্চিন্তে খেলতে দিতে পারি। এখন মানুষ প্রায় রং খেলেই না, কিন্তু আবিরটা খেলে খেলে বিশেষ করে বাড়ির বাচ্চারা। তাই বাড়িতে এইভাবে যদি আবির তৈরি করে দেওয়া হয় বাচ্চার দিকে, তাহলে খুবই ভালো হয়।
আবির তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু ফুড কালার, ফুড কালার ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি কিছুটা অ্যারারুট, বেশ সুগন্ধের জন্য পাউডার। বাজারে যে ছোট পাউডারগুলি কিনতে পাওয়া যায় সেই পাউডার দিলে হবে, তা না হলে এই রকম বড় যে কোনো পাউডার হলেই হবে, কিংবা আপনারা চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। একটি প্লেটে নিয়ে নিলাম কিছুটা। আপনারা যতটা পরিমাণ আবির বানাবেন ঠিক ততটা পরিমাণই অ্যারারুট ব্যবহার করবেন। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ পাউডার সুগন্ধের জন্য, কিছুটা ফুড কালার। আপনারা যদি খুব আবিরের গাঢ় রং চান তাহলে কালারের পরিমাণটা বেশি দেবেন। এবারে খুব ভালো করে দুই হাতের তালুতে ঘষে ঘষে রংটা মিশিয়ে নিতে হবে। এইভাবে দুটোই হাতের তালুতে নিয়ে ঘষা দিতে হবে। এইভাবে ঘষা দিলে খুব সুন্দর একটি কালার চলে আসবে। লাল রংটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এটিকে হাওয়ায় কিংবা রোদ্দুরে রেখে শুকিয়ে নিতে হবে। এটাকে সাইডে রেখে দেব। অন্য একটি প্লেটে আবারও কিছুটা অ্যারারুট নিয়ে নেব। দিয়ে দেব কিছুটা পাউডার, কিছুটা অরেঞ্জ ফুড কালার নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। রংটা একটু বেশি পরিমাণেই দেব। এটিকে এবারে সাইডে রেখে দেব। এখানে নিয়েছি জন্য উজালা। প্লেটে নিয়ে নেব কিছুটা অ্যারারুট।
আবারও দিয়ে দেব কিছুটা পাউডার। এবারে দিয়ে দেব কিছুটা উজালা, সেই সাথে দিয়ে দেব কিছুটা জল। এটাকেও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একইভাবে এই আবিরটাও তৈরি করে নিয়েছি। এবারে এগুলিকে সারা রাত ফ্যানের নিচে এগুলিকে রেখে দেব। ফিরে আসছি সকালে। দেখুন বন্ধুরা, ফ্যানের নিচে রাখার পর আবিরগুলি এই রকম হয়ে গেছে। হাতে করে এই রকমভাবে সবগুলি সমান গুঁড়ো হবে না, তাই আমি এখানে একটি মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে এগুলিকে মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে। কত সু রঙিন আবির তৈরি হয়ে গেল বাড়িতেই। একইভাবে সবগুলি গুঁড়িয়ে নেব। এবারে লালটাকে নিয়ে গুঁড়িয়ে নেব। আবারও এক চামচ করে পাউডার দিয়ে দেব। খুব সুন্দর একটি গন্ধ থাকবে এই আবিরগুলির মধ্যে। এইবার উজালা দিয়ে যেটি তৈরি করেছিলাম সেটিও গুঁড়িয়ে নেব। এটাও রেডি হয়ে গেছে। সব শেষ। এটা সব রকম একটু কালার দিয়ে তৈরি করেছি, এটাকেও গুঁড়িয়ে নেব। এবারে আবিরগুলি রেডি হয়ে গেছে, একটু সাজিয়ে নেব দেখা সৌন্দর্যের জন্য। দেখুন বন্ধুরা, সব আবিরগুলি সাজিয়ে নিয়েছি।
কত সুন্দর বাড়িতেই তৈরি হয়ে গেল বন্ধুরা। আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে একবার আবির বানিয়ে দেখবেন। বাজারের কেনা আবিরের থেকে অনেক ভালো বাড়িতে তৈরি করা। আমরা বাচ্চাদের দিকে ওগুলি নিরাপদে খেলতে দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
बुरा ना मानो तो होली है।